আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
গুলশানে কত বছর ধরে রিক্সা চালাচ্ছেন?
চালাইতেছি মনে করেন প্রায় পনেরো বছর।
পনেরো বছর। এখন তো অটো রিক্সা।
জি,
কতদিন ধরে অটো রিক্সা চালাইতেছেন?
চালাইতেছি প্রায় সাত মাস।
সাত মাস। আর কিছুদিন পরে তো এটা বন্ধ করে দিবে।
বন্ধ তার আমাকে কিছু করার নাই।
আচ্ছা, কীরকম ইনকাম হয় বলেন, সত্যি কথা বলেন।
ধরেন সারাদিন গাড়ি চালালে মনে করেন এক হাজার,
এক হাজার টাকা ইনকাম হয়। আপনি তো বলছেন যে আপনি গরিব অসহায়কে সহযোগিতা করে থাকেন।
হ্যাঁ এক হাজার টাকা ভাড়া মারলে মনে করেন দুই হাজার টাকা দান করি, দুই হাজার টাকা
কত? এক হাজার টাকা ভাড়া মারলে তো দুই হাজার টাকা দান করেন না। আসলে কীরকম সহযোগিতা করেন গরিব
এরকমই। আরো গাড়ি গাড়িতে বসে সহযোগিতা করি, এছাড়া কি কমো আর।
মানুষের সহযোগিতা করেন না ফান করতেছেন আমার সাথে?
হ্যাঁ, না না না
বাকি টাকা পান কই?
পাই কই, এই যে আপনি যে কইলেন তিন হাজার টাকা কামাই করি।
ও আচ্ছা, আমার কথার উত্তরে বলছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এমনি মানুষকে সাহায্য সহযোগিতা করেন?
এমনি করি পাঁচ টাকা দশ টাকা
যাক মাশাল্লাহ। এভারেজ কীরকম ইনকাম হয়?
এক হাজার টাকা, বেশি হয় না।
এক হাজার।
পাঁচশো টাকা জমা,
এখন তো কাউকে সাদা দিতে হয় না,
না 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 পাঁচশো টাকা জমা দেওয়া লাগে
পুলিশ, কোনো সাদাবাজ, কোনো পার্টির লোক, তারপরে কোনো সমন্বয়ক অথবা নাম ছাড়া কেউ ডিস্টার্ব করে না।
না, কেউ ডিস্টার্ব করে না,
কিছুদিন পরে যদি সরকার বন্ধ করে দেয় বা গুলশান সোসাইটি যে অটোরিকশা চালাইতে পারবেন না, তখন কি করবেন?
এটা আমাদের কিছু করার নাই।
আপনি কি পার্মানেন্ট আগেও গুলশানে রিক্সা চালাতেন?
হ্যাঁ হ্যাঁ, সোসাইটি
আচ্ছা আচ্ছা, যদি আবার কিছু করে তাহলে ওদের অধীনে করবেন।
না, যদি উনিরা বন্ধ করে দেয়, উনিরা যে কোনো একটা ব্যবস্থা করে দেবো আমাকে।
আচ্ছা, তো এখন ভালো আছেন পরিবার পরিজন নিয়ে?
হ্যাঁ ইনশাল্লাহ।
দেশের বাড়ি কোথায়?
ময়মনসিংহ
ময়মনসিং। এখানে থাকেন কই?
এখান থেকে কালাচাঁদপুর।
এই যে এখন বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে ক্ষতি হয় না, সমস্যা হয় না
সমস্যা তো হলে কিছু করার না, তো পেটে তো বাদ দিতে হবে, খাওয়া খাওয়ান তো খাইতে হবে।
বৃষ্টির কারণে? সারাদিনে কয়টা থেকে কয়টা পর্যন্ত এই রিক্সা চালান?
সকালে বাইরে আটটার দিকে, আমি রাতে দশটা বন্ধ করি।
সকাল আটটা থেকে রাত দশটা।
হ্যাঁ, পরিশ্রম মানে গ্যাপ আছে এক ঘন্টা বা খাওয়া দাওয়ার লেগে
অনেক পরিশ্রম, তার মাঝে গ্যাপ নাই, খাওয়া দাওয়া এক ঘন্টা। আর রিক্সা জমা কত দেন?
পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। যাক মাশাল্লাহ। কে কে আছে পরিবারের?
এনে আছে বাবা মা বউ পোলাপান সব।
ঢাকাতে থাকে?
না, আমার বউ থাকে গাজীপুরে, আমার বাপ মা থাকে ঢাকা।
আচ্ছা আচ্ছা, দুপুরে খাওয়া দাওয়া হয়েছে?
হ্যাঁ, দুপুরে খাইতে পারি না,
কি দিয়ে খেলেন?
খাইছে আপনার ডাউল আলু ভর্তা,
ডাল?
ডাউল আলু ভর্তা
আচ্ছা যাক, খুশি হলাম। যে কথা বলছিলাম, বিড়ি সিগারেট খান
তা তো খাই,
মাঝে মাঝে? এটা তো অনেক পরিশ্রমের, যদিও এখন ইঞ্জিন চালিত, তারপরও বাইরে থাকেন, ঝড় বৃষ্টি রোদে সংগ্রাম করা লাগে আপনাদের।
তা
ভালো ভালো খাবার খাবেন, ফল ফ্রুট খাবেন।
কাম হয়তো করতে হইব।
আচ্ছা, ভালো লাগলো আপনার সাথে কথা বলতে পেরে।
আচ্ছা স্যার, হ্যাঁ অবশ্যই ইনশাল্লাহ।
আমি আপনার যাত্রীও ছিলাম নাকি? আচ্ছা, দেখা হবে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
কোথায় ওয়ালাইকুম।
ও, আপনার নামটা বলেন একটু।
আমার নাম খাইরুল।
খায়রুল ভাই, গুড বাই।